ডিসেম্বর যখন নির্বাচন হয়, নির্বাচনের পরে নির্বাচিত সংসদ সদস্য শামসুদ্দিন বালু মুক্তার, হুমায়ুন খালিদ, লতিফ সিদ্দিকী, খুব সম্ভবত হাতেম আলী তালুকদার এখানে এসেছিলেন। আমি সেই 58 সাল থেকে বড় চৌনা, ছোট চৌনা, সাগর দিঘি, জোর দিঘি এগুলো চিনতাম, কিন্তু কচুয়ার দক্ষিণেও যে কোনো দেশ আছে, জায়গা আছে, পৃথিবী আছে, এ সম্পর্কে আমার কোনো জানা ছিল না। এখান থেকে গিয়ে আজগর সাহেবের বাড়িতে আমরা খেয়েছিলাম, সেই আমার সখীপুরের সাথে প্রথম পরিচয়। এরপরে কয়েকবার আমি এসেছি। ৭১-এ যখন মুক্তিযুদ্ধের সময় প্রথম আমি সখীপুরে আসি, এখানে এসে নূরে আজমকে পেয়েছিলাম, হানিফকে পেয়েছিলাম, খোরশেদ আলম আরও এসেছিলেন। আমাদের সঙ্গে সবচেয়ে বেশি পরিচয় ছিল হামিদুল হকের। তিনি আমাদের বাসায় থাকতেন, করটিয়া কলেজে পড়তেন। আর পরিচয় ছিল আমাদের শওকত মোমেন শাহজাহানের। শাহজাহান বড় ভাইয়ের খুবই ঘনিষ্ঠ সহকর্মী ছিল, আমারও একজন সহকর্মী ছিল, সেই হিসেবে আমরা ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমি জানি না, অনেক janaja আমি শরিক হলাম, লুৎফরের janaja শরিক হয়েছি, হামিদ সাহেবের janaja শরিক হয়েছি, খোরশেদ আলম আরোর janaja শরিক হয়েছি, নয়া মুন্সির janaja শরিক হয়েছি। আমার janaja কে শরিক হবেন আমি ঠিক জানি না। শাহজাহান যখন মারা যায় তার 5-6 ঘন্টা আগে আমাকে ফোন করেছিল, স্যার জীবনে আপনাদের সাথে কত বেদবি করছি, কিন্তু তারপরে আপনাদের বাড়ি গেলে, আপনাদের সামনে গেলে সন্তানের মতো যত্ন পেয়েছি, কিন্তু এই বাসাইলে অলিদ আমাকে চেয়ার দিয়ে মারতে আসলো, এই অপমান সহ্য করে হয়তো স্যার বাঁচা যাবে না। তার 5-6 ঘন্টা পরেই আমি খবর পেয়েছিলাম শাহজাহান নাই। আমি কিন্তু উপজেলা মাঠে আমি দাঁড়িয়ে বলেছিলাম যে যত কিছু হয়ে থাকুক আমি শাহজাহানকে অন্তর থেকে সব মাফ করে দিলাম। ঠিক একই রকম amjad, গতকাল আমি যখন খাবার খেয়ে ঘরে এসেছি, amjad ফোন করেছেন, স্যার বুকে ব্যথা করছিল, ইঞ্জেকশন দিয়ে শোয়াইয়ে রাখছে, দোয়া করবেন স্যার। আমি খুব স্বাভাবিক ভাবছি, পরে শুনলাম ঢাকাতে। একটু পরে শামীম ফোন করেছে, স্যার এরকম amjad সাহেবের খবর জানেন? আমি হ্যাঁ জানি, ওর সাথে আমার কথা হয়েছে, এইটুকুই। আবার ফোন করেছি, আবার একটু পরে ফোন করেছে, যে amjad সাহেব তো নাই, এরকম ভাবে amjad না বলে চলে যাবে আমি এটা ভাবিও নাই। মুক্তিযুদ্ধের পর অনেক মানুষ আমার সঙ্গে কাজ করেছে, কিন্তু বঙ্গবন্ধুর মৃত্যুর দিন পর্যন্ত amjad আমার সঙ্গে ছিল। টাঙ্গাইলে জাহাঙ্গীর স্মৃতি সেবাশ্রমের সব দায়িত্ব সে পালন করেছে এবং যতক্ষণ কাজ করেছে নিষ্ঠার সাথে সে কাজ করেছে। অনেক মানুষের অনেক রং হয়েছে, ঢং হয়েছে, অনেক রকম হয়েছে, কিন্তু মৃত্যুবন্ধ আমজাদের মধ্যে কোনো আনুগত্যে কোনো চির ধরে নাই। আমি কথা বাড়াতে চাই না, আমার এখন কথা বলতে অত ভালোও লাগে না। কাজ করেছি অল্প সময়, কথা বলছি বেশি সময়। এই বৃষ্টির মধ্যে হয়তো janaja এসে দাঁড়াই আমরা রৌদ্রের মধ্যে, কর করে রৌদ্রের মধ্যে আজকে বৃষ্টি পড়ছে। আমি সবার কাছে অনুরোধ করবো, amjad আমার রক্তের কেউ না, কিন্তু amjad আমার ভাই। একজন মুসলমান হিসাবে amjad আমারও আত্মীয়। সেই জন্যে মানুষের প্রত্যেকের ভুল থাকে, আমাদের সকলের ভুল আছে, আমজাদেরও নিশ্চয়ই আছে। এই janaja যারা শরিক হয়েছেন তারা যদি আমজাদকে মাফ করে দিতে পারেন, আর যারা আছে যদি কোনো ভুল ত্রুটি তাদের থাকে তারা যদি মাফ করে দিতে পারেন, আজকে এই জানাজার সময় মাফ করলে আল্লাহ রাব্বুল আলামিনও তাদের মাফ করবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, তার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, আপনারা আল্লাহর রস্তে আমজাদকে আপনারা মাফ করে দেবেন। আল্লাহ আপনাদেরকে রহমত করুন। খোদা হাফেজ।